টিনের তলোয়ার নাট্য গোষ্ঠীর পক্ষ থেকে একাদশতম বর্ষপূর্তি উপলক্ষে দুর্গাপুরে আবারও আয়োজিত হতে চলেছে নাটক। দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে সৃজনী প্রেক্ষাগৃহে আটই মার্চ ও নয় মার্চ দুই দিন ব্যাপী নাট্য উৎসবের আয়োজন করতে চলেছে টিনের তরোয়ার নাট্যশালা। বৃহস্পতিবার সৃজনী প্রেক্ষাগৃহে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করে নাট্য উৎসবের দিন ও সময় প্রকাশিত করা হয়। দুর্গাপুরবাসীকে আনন্দমুখর করে তুলতে এই নাট্য উৎসবের আয়োজন বলেই জানান নাট্যগোষ্ঠীর কর্তা ব্যক্তিরা। বহু প্রচলিত দুটি নাটক আয়োজিত হতে চলেছে সিটি সেন্টারের সৃজন প্রেক্ষাগৃহে। সকল দুর্গাপুরবাসীর মনোরঞ্জন বাড়াতে এই উদ্যোগ বলে জানান নাট্যগোষ্ঠীর বড় পর্দা জগতের একেন বাবু খ্যাত অনির্বাণ চক্রবর্তীকে মহাত্মা বনাম গান্ধী নাটকে গান্ধী চরিত্রে অভিনয় করতে দেখতে পাওয়া যাবে। একেনবাবু খ্যাত অভিনেতা অনির্বাণ চক্রবর্তী এবার দুর্গাপুরের নাটকে সরাসরি দেখতে পাবেন দুর্গাপুরবাসী। খুশির হাওয়া বইছে দুর্গাপুরের বুকে। খুব ন্যূনতম টিকিট মূল্যে আট এবং নয় মার্চ সৃজনীর প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে নাট্য উৎসব, মুখিয়ে রয়েছে দুর্গাপুরবাসী। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
করছেন সায়ামার কি কলের ঘরে খানি বেঁধে, দেখবি যদি সে কুদরতি, দেখবি যদি সে কুদরতি, তবে দেল দরিয়াই খবর কর, কি কলের ঘরে খানি বেঁধে বিরাজ করছেন সায়ামার কি কলের ঘরে খানি বেঁধে। সকল সেই ঘরে খুঁটির গুড়া শূন্যের উপরে, জলে তারে চিনলি না রে চিনবি আর কখন। রাজে সাঁই কয় লালন তোরে কি বলবো সাঁয়ের কীর্তিয়া, কি কলের ঘরে খানি বিরাজ।
অনেক ধন্যবাদ জীবনদা, বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী জীবন। সেই উপলক্ষে আপনাদের মাধ্যমে আমরা এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে এই সংবাদটা পৌঁছে দিতে চাই যে নাটক, মানে যারা বাইরে থেকে নাটকের দলগুলো আসছেন এখানে, যে সমস্ত শিল্পীরা, তারা যেন দুর্গাপুরকে একটা অন্যরকমভাবে জানতে পারে, বুঝতে পারে, সেই জন্য আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে এটা পৌঁছে দিতে চাই। সবার কাছে পৌঁছে দেওয়ার একটাই মাধ্যম আপনাদের।
জেলা স্তরের শিল্পী kolkata র আমাদের।
দেবাশিস যে আক্ষরিকের নির্দেশক, সে এই মুহূর্তে kolkata তথা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন যে নাট্য একাডেমিগুলো আছে, তাদের যে ফোর্থ ইয়ারের পর যে প্রজেক্ট নাটক করতে হয়, সেগুলো সমস্ত কিছু নির্দেশকের ভূমিকা পালন করছে। আমি নিজে ওদের দুটো ওর নির্দেশ দেওয়া।